আসসালামু আলাইকুম। সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যারা পুষ্টিহীনতায় ভুগতেছেন, যাদের শরীরের শক্তি কম, অর্থাৎ আপনারা শরীরের শক্তি বল পাচ্ছেন না, সেই শক্তিকে বৃদ্ধি করতে বৃদ্ধি করার জন্য। তাছাড়া যাদের শরীর দুর্বলতা রয়েছে এবং যারা অল্পতেই ক্লান্তি বোধ করেন বা যেটাকে অবসন্নতা বলে, এবং যাদের মাংসপেশিতে শক্তি কম রয়েছে এবং যাদের জ্বর চলে আসছে কিন্তু জ্বরের পরে শরীর অনেক দুর্বল লাগতেছে, এবং যেসব ভাইরা বাচ্চা প্রসব করেছেন কিন্তু বাচ্চা প্রসব করার পর শরীর দুর্বলতা রয়েছে এবং শ্বাসকষ্ট রোগী রয়েছে এবং শ্বাসকষ্ট রোগীদের জন্য এবং যাদের শ্বাসকষ্ট সমস্যা রয়েছে এবং আপনার শরীরের যে এনার্জি বা শক্তি কম রয়েছে, পুষ্টিহীনতায় ভুগেন এবং সাধারণ কিছু ব্যথা, যেমন বৃদ্ধ বয়সে কিছু ব্যথা হয়, সাধারণ ব্যথা বা খেলোয়াড়দের যে সাধারণ ব্যথায় যে ওষুধটি কাজ করে, অর্থাৎ এতগুলো সমস্যা সমাধান করার জন্য যে ওষুধটি বর্তমানে বাজারে রয়েছে সে হচ্ছে নাম এনারটন। এই এনারটন একটা সিরাপ এবং এই এনারটন সিরাপটি সিরাপটি কোম্পানির একটি ব্র্যান্ড নেম এবং এটা যদি জেনেটিক বলি সেটা হবে ডলারিস্টার। এবং এই এনারটনটি যেটা বলেছিলাম যে এনারটন সিরাপটি আপনার যে পুষ্টি এবং শক্তি বর্ধক হিসাবে কাজ করে, বিশেষ করে খেলোয়াড়দের জন্য এটাকে একটু উৎকৃষ্ট টনিক বলতে পারে এবং এই টনিকটি শারীরিক দুর্বলতা, অবসন্নতা দূর করে এবং যাদের মাংসপেশি দুর্বল রয়েছে সে দুর্বলতাকে সবল করে, যাদের জ্বর এবং প্রসব পরবর্তী দুর্বলতা এবং যাদের শ্বাসকষ্ট রয়েছে। আর এটি বলেছিলাম যে বয়স্ক এবং খেলোয়াড়দের, যারা বয়স্ক মানুষ রয়েছে, বৃদ্ধ বৃদ্ধ মানুষ এবং যারা খেলোয়াড় রয়েছেন তাদের সাধারণ যে বাত বিষ ব্যথা রয়েছে শরীরে, সে বিষ ব্যথার জন্য খুবই উপকারী করে থাকে এই এনারটন সিরাপটি। এবং এনারটন সিরাপটি বেশ কিছু উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। তার মধ্যে প্রতি পাঁচ এম এল অর্থাৎ এক চামচ সিরাপের মধ্যে রয়েছে সিডা কর্ডিফোলিয়াটা থাকে এক দশমিক তিন পাঁচ গ্রাম এবং আপনার হচ্ছে উথানিয়া সোমিনিফেরাটা থাকে এক দশমিক তিন পাঁচ গ্রাম, রিসিনাস কামিনিসটা থাকে আঠারো দশমিক এক পাঁচ মিলিগ্রাম, বেন্ডা রক্সা বালসটা থাকে চোদ্দ দশমিক শূন্য আট মিলিগ্রাম, তারপর হচ্ছে ইলেট্রিয়া কার্ডামামসটা থাকে চোদ্দ দশমিক শূন্য আট মিলিগ্রাম, তারপর হচ্ছে সাইজিজিয়াম অ্যারোমেটিকামটা থাকে চোদ্দ দশমিক শূন্য আট মিলিগ্রাম, বেটি বেরিয়া জিজানয়েডটা থাকে চোদ্দ দশমিক শূন্য আট মিলিগ্রাম এবং হচ্ছে ট্রাইব্লাস টেরাটোস্প্রিস্ট্রা থাকে চোদ্দ দশমিক শূন্য আট মিলিগ্রাম। এছাড়া অন্যান্য কিছু উপাদান এর মাধ্যমে এই ওষুধটিকে তৈরি করা হয়েছে, অর্থাৎ ভেষজ উপাদানের মাধ্যমে, সম্পূর্ণ ন্যাচারাল। এবং যদি একটু ফার্মাকোলজি দেখি বা এনারটন সিরাপের যে উপাদান রয়েছে সেই উপাদান প্রতিটা উপাদান কি কি কাজ করে থাকে, সিডা কর্ডিফোলিয়াটা যেটা সেটা থাকে ইপিডোরিন থাকে, এটা আপনাদের যে সিএনএস সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে স্টিমুলেটিং হিসাবে কাজ করে। এবার এটা যে মাসেলগুলোর যে টোনটা রয়েছে সেই টোনটাকে ইয়ে টোনটাকে স্ট্রেংথ করার জন্য বা সেটাকে ইনক্রিজ করার জন্য সাধারণত কিছু প্রোডাক্ট দিয়ে থাকে। এছাড়া এটা হচ্ছে অ্যান্টি অ্যাজমাটিক হিসাবে কাজ করে, অর্থাৎ যেটা ব্রঙ্কো ডাইলেটর যদি বলি, যাদের শ্বাসকষ্টজনিত যেসব রোগী রয়েছে তাদের ব্রঙ্কো ডাইলেটর হিসাবে যাদের যে ব্রঙ্কোডাইলেটিং অ্যালকালয়েডটা থাকে। এবং এই যে সিডা কর্ডিফোলিয়াটা সেটা ইনডোর এবং আউটডোরে যে খেলোয়াড় রয়েছেন তাদের মাংস পেশিটাকে ভালো করার জন্য এটা খুব বেশি উপকার করে থাকে। উইথেনিয়া সোমিনিফেরাটা, এটা যে মূল রয়েছে সেই মূলটাতে কিছু অ্যালকালয়েড থাকে, তার মধ্যে উইথা সোমিনিস থাকে, উইথা নিউটুলাস থাকে এবং স্টেরয়েডাল ল্যাকটোন থাকে। এগুলা কি করে আপনার অ্যাডাপ্টেশনটা করে অ্যান্টি ইনফ্লামেটরি অর্থাৎ প্রদাহকে দূর করতে পারে, ইনজুরাইটিক হিসাবে কাজ করে, ইমিউনোমডুলেটর হিসাবে, এবং এটা হচ্ছে ক্রনিক এবং অ্যাসপ্রোডিস হিসেবে কাজ করে। বেন্ডা রক্সাবাস যেটা, সেটার যে মূল রয়েছে সে মূলটা ব্রঙ্কাইটিস এবং রিউমেটিজম হিসাবে কাজ করে, অর্থাৎ আমাদের যে শ্বাসনালীতে যদি কোনো প্রকার ইনফ্লামেশন হয় সেটাকে ভালো করে এবং বাতের সমস্যাকে দূর করতে পারে। এবং যদি আমরা দেখি হেপ্টাকোসানিন এবং হচ্ছে অক্টিকোসানল, এই দুটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রদাহ বিরোধী একটি অ্যাক্টিভিটি বা কাজ করে থাকে। রিসিনাস কমিউনিস্ট কমিউনিস্টরা, এটা হচ্ছে ইরেড্রাটা সাধারণত কি মিষ্টি হয় এবং এটা পাতলা হয়ে থাকে, হ্যাঁ এটা বি বিটন এবং হচ্ছে পারগেট হিসেবে কাজ করে। ক্যাস্টর অয়েলটা স্পেশালি ইয়াং চিলড্রেনদের এবং চাইল্ড বিয়ারিং যে ওমেন রয়েছে তাদেরকে অ্যাডাপ্টেডটা করে থাকে। এবং এটাতে যে কিছু রেমেডি রয়েছে সেই রেমেডিটার মধ্যে হচ্ছে রিউমেটিক এফেকশনটা থাকে, অর্থাৎ বাত ব্যথাকে ভালো করতে পারে এবং এটা কিছু রোগকে ভালো করে, তার মধ্যে ডিসনিয়া যেটা রয়েছে সেই ডিসনিয়াটা ভালো করে, পেট বা ব্লাড প্রেশারটাকে ভালো করে, ভিসারাল পেন বা যদি পেটের ব্যথাটাকে ভালো করে, লম্বা কেমন হচ্ছে যদি মাথা ব্যথা থাকে সেটাও কিন্তু ভালো করতে পারে আপনার যে বেনটা অর্থাৎ হচ্ছে রিসিনাস কমিউনিস্টরা। আর হচ্ছে ইলেকট্রিয়া কার্ডামাম যেটা, সেটাতে আপনার কার্ডামামটা যেটা কার্নিটিভ এবং স্টিমুলেন্টস এর কিছু প্রপার্টিস রয়েছে। আরেকটা দিলাম হচ্ছে সিজিডিয়াম এরোমেটিকামটাতে, হ্যাঁ, সেটা থেকে ইউরোনেলস এবং ইসিট্রাল ইউরোনেল এই দুটার সমন্বয় এটা যে অ্যালকোহলের একটা এড্রেনালিন এবং আপনার যে কোলাজেন ইনডিউসড রয়েছে সে পেটাল এগ্রেসিভ হিসেবে কিন্তু কাজ করে। হচ্ছে বেটি বেরা জিজা জিজানয়েসটা, সেটাতে যে রোটস বা মূল রয়েছে সে মূলটাতে ট্রনিক, শক্তিশালী একটা টনিক, ডাইরোটিক্স মূত্রবর্ধক হিসেবে যেটাকে বলি হতে পারে, এবং স্মোটিক এবং অ্যান্টিস্মোটিক, অর্থাৎ যে কনস্ট্রাকশন করে আমাদের মাংসপেশি হোক আর যে আমাদের যে ভিসেরাল অর্গান হোক সেগুলো এটাতে কাজ করে। তাছাড়া এটাতে কিছু অ্যালকোহলেস রয়েছে, সেই অ্যালকোহলেস গুলো আপনার যে ডিসপেপসিয়া যেটাকে ডিকুল বলতে পারি, সেটাতে বদহজম, ইনডাইজেশন, ডায়রিয়া এবং ভমিটিং বা বমিকে প্রতিরোধ করতে বা বমিকে ভালো করতে কিন্তু সাহায্য করে। এবং হচ্ছে ট্রিবুলাস টেরাটিস্টেরা, সেটা যে বীজ রয়েছে সেই বীজটা একটি টনিক হিসেবে কাজ করে এবং এটা আমাদের যে চামড়া রয়েছে সেই চামড়াটা যে কুঁচকে যাওয়া রয়েছে সেই কুঁচকে যাওয়াটাকে কিন্তু প্রতিরোধ করে। এছাড়া এটা ইউটেরাসের একটি টনিক বলতে পারি, যেটা বাচ্চা জন্ম দেওয়ার পরে সেই ইউটেরাসটাকে পূর্বের অবস্থায় দ্রুত ফিরিয়ে নিয়ে যেতে বেশ উপকার করে থাকে। এবং আমি যদি এটাকে খাওয়ার নিয়ম বা মাত্রা সেবন যদি বলি কিভাবে খাবে, প্রাপ্তবয়স্ক এবং যাদের বয়স বারো বছরের উপরে রয়েছে তারা দুই থেকে তিন চামচ ওষুধ অর্থাৎ দশ থেকে পনেরো এম এল সিরাপ দিনে তিনবার অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুপাতে খেতে পারেন। ওষুধের সাথে মিথক্রিয়া বা অন্য ওষুধের সাথে কি ধরনের মিথস্ক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া বা ইন্টারাকশন করতে পারে, এটি স্নায়ু উদ্দীপক ওষুধ, অর্থাৎ যারা ঘুমের ওষুধ খাচ্ছেন বা এনজাইটির ওষুধ খাচ্ছেন সেসব ওষুধের সাথে যদি ব্যবহার করেন অবশ্যই সতর্কতা অবলম্বন আপনাকে করতে হবে। প্রতি নির্দেশনাটা কি প্রতি নির্দেশনার মধ্যে রয়েছে, অর্থাৎ কারা এটাকে খেতে পারবে না, কন্ট্রাইন্ডিকেশন। এখনো পর্যন্ত এর বিরূপ প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে যাদের আপনার উচ্চ রক্তচাপ রয়েছে, হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস এবং যাদের হার্টের সমস্যা বা হৃদরোগের সমস্যা রয়েছে তারা অবশ্যই সতর্কতা অবলম্বন আপনাকে করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স ইফেক্ট কি? পার্শ্ব প্রতিক্রিয়া যেটা আয়ুর্বেদিক ওষুধ যেটা নিরাপদ এবং শোষণীয়, আপনি যদি পরিমাণ মতো বা নির্দিষ্ট মাত্রায় যদি এটাকে খান বা সেবন করেন সেক্ষেত্রে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া আসলে হয় না। গর্ভাবস্থা এবং স্তন্য দানকালে গর্ভাবস্থায় এই সিরাপ ব্যবহারের কোনো টেরাটোজেনিক কার্যকারিতা এখনো পর্যন্ত যাচাই করা হয়নি, তবে গর্ভাবস্থায় সতর্কতার সাথে অবশ্যই আপনাকে এটাকে ব্যবহার করতে হবে। থেরাপিউটিক ক্লাস বা এটা কি ধরনের ওষুধ, সেটা হার্বালস এবং ন্যাচারাল থেকে, অর্থাৎ এটি একটি প্রাকৃতিক উপাদান নিয়ে তৈরি করা হয়েছে বা এটাকে আয়ুর্বেদিক ভেষজ ওষুধ আমরা বলতে পারি। সংরক্ষণ কি? সংরক্ষণ হচ্ছে যে আলো এবং আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ওষুধটিকে রাখতে হবে এবং এই ওষুধটিকে শিশুদের নাগালে অবশ্যই নাগালের বাইরে আপনাকে রাখতে হবে। তাহলে এই ছিল এনারটন সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ এনারটন সিরাপটি কিভাবে কাজ করে, কি কি কাজ করে এবং এটা কি উপাদান রয়েছে, এটা কিভাবে খাবেন, কারা এটাকে খেতে পারবেন না বা কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া করে এবং অন্য কোনো ওষুধের সাথে এটা কোনো ধরনের ইন্টারাকশন করে কিনা, সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।